হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকেও অবন্তিকা আর দেবঙ্কিতাকে নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আজকেও আমরা ranna bati খেলবো। আজকের মেনু তোমাদেরকে আমরা বলে দিচ্ছি বন্ধুরা, শোনো তোমরা। আজকে দেখো এখানে শাক, দেখো এখানে কি শাক রয়েছে বলতে পারবে? এটাকে বলে কি বলে, ছেচি শাক।
হ্যাঁ হ্যাঁ,
ছেচি শাক বলে একরকম নাম, আর একরকম বলে এটাকে শান্তি শাক। দেখো এই শাক খেতে কিন্তু অসাধারণ লাগে, সত্যি কথা। শাকের মধ্যে একদম গুণাগুণ ভর্তি এই শাকে। এই শাক খেতে দারুণ লাগে। এই শাকের আজকে কি করব জানো? চপ করব, চপ করব, চপ বেসন দিয়ে, বুঝলে বন্ধুরা?
বড়া তো
তাই আমরা এই শাক নিয়ে হাজির হয়ে গেছি। আর এই দেখো এখানে বেসন রয়েছে, এই যে বেসন নিয়ে এসেছি, বেসন দিয়ে চপ রান্না হবে। আর এই যে দেখো বন্ধুরা, ওরা ফুল নিয়ে এসেছে, এই ফুল দিয়ে আর শাক দিয়ে ওরা একটু ranna bati খেলবে। ঠিক আছে, তোমরা কি কড়াই বসিয়ে ফেলেছো?
হ্যাঁ, কিন্তু এখানে একটা বেসন রয়ে গেছে অনেকটা।
তাহলে কড়াইয়ের মধ্যে একটু তেল দাও, ওর মধ্যে মিশিয়ে দেবে, ভালো হবে। রাখো, দেখতে ভালো লাগবে।
আচ্ছা, বোনকেও একটু দিই।
দাও, পড়ে না যায়, হাওয়ায় না উড়ে যায়। হ্যাঁ, আস্তে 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 করো। তোমাদের একটু শাক আমি কেটে দিই, হ্যাঁ, তারপরে আমি বেসনটা মাখবো।
এই না বোন, দিয়ে দিয়েছি, চল এবার খেলি।
ঠিক আছে, এই দেখো তোমাদের একটু শাকটা কেটে দিই, তারপরে গিয়ে বেসনটা মাখবো।
বন্ধুরা, এবার আমরা কি দেবো জানো?
তেল দাও, তেল দিচ্ছ?
এই দেখো,
হ্যাঁ, তেল দিয়ে দাও, ব্যাস। এবার আমি তোমাদেরকে এই শাকটা একটু কেটে দিই তোমাদেরকে।
বেসন।
হ্যাঁ,
এই দেখো, এবার কি এটা দেখো, এগুলো আবার ফুলগুলো আবার কুচি কুচি করব।
এই শাকটা কেটে দিই, দাও, কুচি কুচি করে দাও।
কুচি কুচি করে দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, ওরা মিথ্যে মিথ্যে রান্না করছে আর আমি সত্যিকারে রান্না করব এখনই।
এক যে দিকটা করবো,
আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও। হ্যাঁ, ওই তো দিদিও দিচ্ছে দেখো।
আমি এটা ভুল করেছি,
কেন, কি করেছো?
ডান্ডিগুলো আগে যে অন্য জায়গায় গেছে, ডান্ডিগুলোতে ভালো হবে, ডান্ডিগুলোতে ভালো হবে না।
আচ্ছা দাও, তোমার নিজের মনের মতন করে। তোমাদের শাকটা আমি কেটে দিই কুচি কুচি করে। এই দেখো, এ দেখো, আমি কিন্তু শাক কুচিয়ে ফেলেছি। এ নাও, শাকটা নিয়ে নাও কড়াইয়ের ভিতরে।
তো আমাকে
এ নাও, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, তোমার কড়াইটা নাও। হাত নাই পাতো, হাত পাতো, হাত পাতো, দাও দাও দাও, দাঁড়াও একটু আছে।
আমাকে এইখানটা দাও, এইখানটা দাও।
হ্যাঁ এ নাও নাও, ঠিক আছে। হ্যাঁ, এবারে দিয়ে দাও ওর মধ্যে।
আগে আমার ফুলগুলো দাও, সুন্দর করে আমাকে কুচি কুচি করে দিয়ে
দেখো কি সুন্দর দিদি বুনুর রান্না হচ্ছে দেখো।
এবার আমি ডাঁটা দেবো, এই ফুলের ডাঁটা।
ঠিক আছে, করতে থাকো, আমি তোমাদের রেডি করি।
এই দেখো, এখন একটু জল দিয়ে দিয়েছি।
তোমার রান্নাটা দারুণ হয়েছে, সাদা সাদা কি সুন্দর।
এখন দল দিয়ে দিচ্ছি।
এবার আমি দেখো শাক দিচ্ছি, আমি এখন শাক দিয়ে দিচ্ছি।
দেখো কি সুন্দর রান্না হয়েছে। ও তারপর সবুজটা ছড়িয়ে দিলে, বাহ বাহ বাহ, এদিকে বোনেরটাও ভালো হচ্ছে।
হ্যাঁ, বেশ সুন্দর দেখতে লাগবে, বেশ সুন্দর দেখতে লাগবে।
আচ্ছা ঠিক আছে, এবার আমি রেডি করি বাবা, আমার রান্নার দেরি হয়ে যাচ্ছে।
মাম্মা, এবার আমাদের মশলাগুলো দিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া, মনে দেরি হয়ে যাচ্ছে তো আমাদের মনা।
এগুলো আস্তে আস্তে সবগুলো দিয়ে দাও।
নুন নিয়ে নিচ্ছি এখন আমরা।
এই দেখো বেসন ঢালছি আমি, দেখো
আমার লাগবে নুন এখন, আর একটু বোনের লাগবে তো লবণ। এখন আমি দেব।
দেখো এটা গুলে নি আগে,
হলুদ কথা।
এই দেখো বন্ধুরা, এই দেখো আমরা নুন দিলাম।
জল লাগবে এর মধ্যে, এর মধ্যে জল লাগবে, জল এনে দাও তো। নুন দিচ্ছ?
তবে আমিও নুন দিচ্ছি।
হ্যাঁ, নুন দিলাম। এবার কোনো আমি তোকে একটু দিয়ে দিলাম ম্যাগি মশলা।
না, আমাকে দিতে হবে না, আমি দিতে হবে।
দেখো আমি জল দিচ্ছি, দেখো
আমাকে দাও, আমি দিয়ে দিচ্ছি।
তোকে আমি দিয়েছি বোন।
না, আমাকে দিয়ে আমি দিয়ে দিচ্ছি।
দাও ওকে দিয়ে দাও, ওকে দাও, তুমি দিয়েছো, ও নিজে দেবে, দাও ওকে।
ও মা, আমি ওকে দিয়েছি।
আমি এটা করে নি, দেখো তাড়াতাড়ি করি, না তো দেরি হয়ে যাবে অনেক। দাও দাও মশলা দিয়ে দাও, ঠিক আছে।
আমিও
এবার নাড়া দাও। হ্যাঁ সব শেষ করে দিলে পরের দিন কি করে করবে?
তুমি দিয়ে দিচ্ছি।
রান্নার জিনিস তো কিছু কিছু রেখে দিতে হয় মনা, সব জিনিস শেষ করে শোনা।
একদম অল্প ছিল, সত্যি লাগছে।
এই দেখো নুন দিচ্ছি, দেখো এর মধ্যে
পিঁপড়া।
এই দেখো বম্মা, এই দেখো, এই যে এখন ম্যাগি মশলাটা সুন্দর করে ছড়িয়ে দিলাম।
হ্যাঁ,
এবার নাড়াই।
নুন দিয়ে দিচ্ছি, দেখো একটু হলুদ দিতে।
মামা, তোমার কাছে কি হলুদ আছে?
হ্যাঁ দেখছি, দাঁড়াও হলুদ আছে কিনা দেখছি। হলুদ তো এখানে নয়, ওইখানে রয়েছে, ওই জায়গাটা নিয়ে আসো তো একটু।
মামা
দেখো বেসনটা আর একটু পাতলা করতে হবে, এত তো মোটা করা যাবে না, একটু পাতলা করতে হবে। আমি পাতলা করে নিই। এই যে দেখো আমার বেসনটা কিন্তু কি সুন্দর মেখেছি, দেখো দারুণ লাগছে না? দেখেছো এরকম ব্যাটারটা করতে হবে এই শাকটার জন্য, বুঝেছো? দেখো কালারটা কি সুন্দর এসছে না? এর মধ্যে একটু হলুদ দিয়েছি, বুঝলে? তুমি হলুদ দিয়ে দাও তোমার তরকারিতে, হ্যাঁ দিয়ে দাও, তুমি দাও, অপেক্ষা করো নাকি,
না, হলুদ
অল্প হয়েছে।
একটু অপেক্ষা করো।
দাওয়া দিচ্ছি। এই কি করছিস? ওর ভিতরে হাত ঢুকাচ্ছিস?
এই দেখো হচ্ছে, দেখো আমার ব্যাটারটা কিন্তু রেডি, এই দেখো একদম ঠিকঠাক রেডি। শাক দিয়ে এবার শুরু করে দেবো।
এই দেখো আমরা এখন জলটা ঢেলে দিই, তাহলে আরো সুন্দর দেখতে লাগবে।
অত উঁচু থেকে না, নিচু থেকে করো, তোমাকে অনেকবার বলেছি আমি, তুমি শোনোই না কথা।
দেখো দিয়ে দিয়েছি।
দেখো এবার এই নাও তোমার।
ফুল হয়ে গেছে, দেখো শাকের ফুল হয়ে গেছে। দেখো আমার বেসন কিন্তু মাখা, দাও আমার শাক দাও, গুটিয়ে দিয়েছো, দাও এইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার দেখো আমি কি করি।
এই দেখ বোন, আমি দিয়ে দিয়েছি। এই নে, তুই এই জলটা দিয়ে দে।
না,
এই পুরোটা দিয়ে
দেখো এর মধ্যে তেল দিয়ে দিই।
দিয়ে দেবো।
পুরোটা দিয়ে দাও, একটু পুরোটা দিয়ে দেবো তো, দলটা পুরোটা দিয়ে দেবো।
কই হচ্ছে তোমার জল ঠল দেওয়া হয়েছে? হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
এবার এবার নাড়ি, এবার দেখো
এটা গরম হোক, আমি ততক্ষণে মেখে এর মধ্যে বসিয়ে দিই, ঠিক আছে?
এই দেখো আমরা ফুলের স্যুপ বানিয়েছি।
কি সুন্দর হয়েছে না কালারটা, দেখো না।
হ্যাঁ, বাটি বাটি করে দিয়ে দেবো।
হ্যাঁ এটা ওখানে থাকুক, যখন ওই গ্লাসে ঢালতে বলবো তখন ঢালবে, ঠিক আছে? স্যুপ তো হলো গাল কি সুন্দর। এই যে দেখো তেল ফুটছে, দেখো
এই কাপটা
আমি এই খাবারটা খাই,
হ্যাঁ দেখো তেল ফুটছে গরমে।
হ্যাঁ কি আওয়াজ হচ্ছে।
দেখো আস্তে আস্তে আমি করি তাহলে।
আমার তার মধ্যে তুমি আমার দিদি
এই যে এই কটা এটাকে দিতে হবে একসাথে জোড়া করে।
আমার গামছা নেবে না, ঠিক আছে?
না নেবে না, তোমারটা নেবে না। দেখো জোড়া করো, তোমরা জোড়া করো, তাড়াতাড়ি জোড়া করে দাও আমাকে, না তো হবে না। জোড়া করো, জোড়া করো। দেখো এটা একটু বেঁকা বেঁকা শাক তো, ওই জন্য হচ্ছে না। কুচি কুচি করে দেবো মনা? না কুচি কুচি করে দিলেও হবে না, এটা ঝুড়ো ঝুড়ো ভাবেই করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
দাও আমার কাছে দাও।
মাম্মা দেখো
আর ওই কটা হবে না, আরো বেশি দাও শোনা।
ও আম্মা
দাও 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 দাও, এটার মধ্যে ভিজিয়ে নিয়ে তোমাদেরকে নিয়ে আর পারি না, তোমাদেরকে নিয়ে আর পারি না।
আমার ছাতা নিয়ে নিয়েছি, আমি ছাতা নিয়ে নিয়েছি।
হ্যাঁ দাঁড়াও, এর মধ্যে দিয়ে দাও শোনা। দেখো এটা চপটা খুব সুন্দর হয় জানো মা। এই শাক জানো মাঠে ঘাটে কত জায়গায় হয় জানো শোনা।
দেখো
মাঠে ঘাটে তো এই শাকগুলোই পাওয়া যায়।
দেখো তেল অল্প না, একটু ধীরে ধীরে করতে হবে।
আগে হতো, এখন আর হয় না,
দাও দাও তাড়াতাড়ি শাকগুলো দাও,
গরমে হয় না।
খুন্তিটা তোমরা ধরা খুন্তি নিয়েছে।
দাও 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 দাও। এদিকে হচ্ছে ভাজা দেখো। হ্যাঁ আমি খুন্তি নিয়েছি শোনা। নাও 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 নাও, দেখো কি সুন্দর হচ্ছে, দেখেছো? দাও আমাকে, আমাকে এখানে দাও, এখানে দাও।
এই যে
তোমাদের কি তরকারি মানে স্যুপটা কি হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা তোমরা কি তুলবে ওগুলো?
হ্যাঁ
দেখো তোমাদের এই ভাজাটা আমি করে দিই, তারপর তোমাদেরকে তুলে দেখাবো আমি, ঠিক আছে?
তাবু
না তোমরা এবার তোলো, তোমাদের খাবারগুলো যখন হয়ে গেছে তোলো। মা খুবচে চামচ দিয়ে তোলো শোনা, এই চামচটা দিয়ে তোলো, এইটা দিয়ে তোলো, এটা দিয়ে তোলো, এটা রাখো।
দিদি, তাহলে আমাকে এইটা দাও, আমি এটা করে নিই।
হ্যাঁ এবার তোলো, ভালো সুন্দর জায়গায় তোলো মা, ভালোভাবে ভালোভাবে, কোনো যেন কাপড় টাপড় কিছু না পড়ে।
এই চামচটা
স্যুপ তুলছো?
হ্যাঁ
আচ্ছা তোলো তোলো।
মাম্মা তোমার হতে হতে আমাদেরও স্যুপ তোলা হয়ে যাবে।
হ্যাঁ তুলে নাও। পুতুলদের স্যুপ খেতে দিয়ে দাও, বাটি বুটিতে সব কিছুতে স্যুপ খেতে দিয়ে দাও।
পাপের থেকেই দেবো।
হ্যাঁ তোলো তোলো তোলো।
তোলা হয়ে গেছে, আর
সবাইকে এবার দিয়ে দেবো এইখান থেকে, এই কাপের থেকে।
হ্যাঁ, সবাইকে স্যুপ খেতে দাও, তারপর শাকের হলো চপ বানাচ্ছি, সেই চপটা দেবো আমি। বাবা, এই পুরো একদম কড়াইটা ভরে গেছে, দেখো মনা, দেখেছো? কড়াইটা একদম ভরে গেছে, দেখো
এই তো আমার একটু
ফুটছে, কি সুন্দর, দেখেছো?
কাপে এবার দেবো,
খেতে কিন্তু দারুণ লাগবে জানো তো মনা।
এই তুমি তো ফুলকপি দিয়ে দিয়েছো, দাদা।
দেখো, দিয়েছো পুতুলদের, দিয়েছো বেড়ে?
দেবো এই যে
দাও দাও দাও, শিগগির দাও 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 দাও, আমি একটু নাড়া দিয়ে দিই।
আমি তো চিন্তা করেছি।
তোর জন্য, এটা তোর জন্য, আর এটা আমার জন্য, এটা আমার মেয়ের জন্য।
দিয়েছো সবাইকে?
এইটা আমার, তাহলে এই দুটো কার জন্য?
এই যে জল একটু দে,
ওইদিকে দিয়ে দাও, সবাইকে ভাগ করে দিচ্ছে, দিদি দিচ্ছে।
এইটা আমার।
জল একটু দে, সবাইকে একটু বেশি করে জল দিই।
হ্যাঁ দাঁড়াও, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, এক্ষুনি পড়ে যাবে। দেখো আস্তে আস্তে চামচ দিয়ে করো, চামচ দিয়ে, ওই জল ব্যবহার করতে হবে না, শুধু চামচ দিয়ে ব্যবহার করো। ওদিকে সবাইকে দিয়েছো?
দিদি, এটা তোমার, এটা তো আমাদের।
আচ্ছা, কড়াইটা ভিতর দিকে ঢুকিয়ে দাও, উনানটা ভিতর দিকে ঢুকিয়ে দাও, উনানটা ভিতর দিকে ঢুকিয়ে দাও। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, ধীরে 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 ধীরে। হ্যাঁ, আর তোমার ওইটাও, তোমার এটা এখানে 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 পড়ে যাবে শোনা। মনা সামনে গিয়ে করো, সামনে গিয়ে করো। আর এই নাও, এইটা দিয়ে মুছে দাও, জায়গাটা মোছো, জায়গাটা মোছো, জায়গাটা মোছো, আস্তে ধীরে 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 ধীরে, একদম তাড়াহুড়ো করার দরকার নেই।
আমাকেও দাও, একটু দিয়ে দাও। এইটা হচ্ছে,
হ্যাঁ, ওই চামচটা দিয়ে ভালো ওঠে, ওই খুবচে চামচটা দিয়ে ভালো ওঠে। বাটি বাটি চামচ যেরকম, ওটা বেশ ভালো। মনা একজন করে তুলুক, তারপর তুমি তোলো, একজন করে তুলুক, নয়তো দুজনে তুলতে গিয়ে সব পড়ে যাবে। ওখানে মোছো, জায়গাটা মোছো।
এটা তো দিদি পড়ে গেছে।
দেখো এটাকে আমি এবার উল্টে দিই।
আমি নিজে
দেখো উল্টানোর পরে কি সুন্দর দেখাচ্ছে মনারা, দেখো দেখেছো এই চপটা কত সুন্দর হবে জানো খেতে? দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে।
এ দেখো আমি হাঁড়িতে এখন খাচ্ছি।
থালে যখন তুলবো না দেখবে।
এই দেখো খাচ্ছি এখন স্যুপ।
কি খাচ্ছ ওটা? স্যুপ খাচ্ছ? বাহ, খাও। তুমি কি খাচ্ছ?
তোরা নিবি?
চামচ?
নিবি?
তাহলে কি খাচ্ছ ওটা? দুষ্টুমি দুষ্টুমি। পরিশোনাটা খেয়ে নিয়েছে সবাই, ওদের বুঝি খিদে পেয়ে গেছে বলো। দাঁড়া দাঁড়া, আর একটু হবে, আর একটু টাইম লাগবে।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও।
কি করছিস ওগুলো?
এইগুলো দিয়ে আর ভালো জিনিস বানাবো।
তেল,
পুরো জলটা হলুদ হয়ে গেছে।
তেল বানা।
হ্যাঁ, তেল বানাচ্ছে দেখ। এই দেখো একটা চপ হয়েছে, বুঝলে? এই একটা ঠান্ডা হলে খাবে, হ্যাঁ ঠিক আছে। আর এগুলো একটু হবে, এগুলো একটু টাইম লাগবে হতে, টাইম নিচ্ছে তাই না মনা?
একদম ফুল হয়ে যাবে।
এটা দেখো ভেঙে গেছে এই চপটা, বেসনটা আরেকটু দিতে হতো, বেসন, হ্যাঁ বেসনটা আরেকটু দিলে ঠিক হতো।
গান কি সুন্দর দেখ, কান কি সুন্দর আওয়াজ হচ্ছে।
আওয়াজ হচ্ছে কারণ এটা হলো গরম না, সেই জন্য।
দেখ একটা আওয়াজ
এটা হতে থাকুক, তার মধ্যে আমরা ওটা খেতে থাকি, ঠিক আছে?
হ্যাঁ সত্যি তো আওয়াজ হচ্ছে বাবা।
সরো দেখি, সরো সরো, আসো, চলে আসো দেখি, এদিকে আসো, ধরো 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 ধরো, এদিকে আসো, এদিকে আসো, চলে আসো, চলে আসো।
সবাই মিলে এখন
খাও দেখি, সবাই মিলে ভাগ করে আমরা খাই।
দারুণ
দারুণ।
এই দেখো,
হুম দারুণ খেতে কিন্তু, শাকটাই দারুণ, তাতে শাকটার যা টেস্ট না, খাও।
হ্যাঁ
দারুণ
পোড়াটা।
কড়মড় কড়মড় করছে না? হুম
বেসন দিয়েছো না?
হুম
দারুণ খেতে হয়েছে।
দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, আমরা খাচ্ছি ছেচি শাকের বড়া।
কই ফুল, কই ফুল, না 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 না। হুম
হুম হুম বিট নুন দিলে দারুণ লাগবে মা।
হুম
দেখুন আমি ভেঙেছি, সেই দিকটা নিয়ে নিব। কত করে ভাগ নিও।
মারপিট করে খেতে হয় শোনা, খাওয়ার জিনিস তো ভাগ করে খেতে হয়। আস্তে আস্তে খাও, গরম না, আস্তে আস্তে খাও। যাই হোক বন্ধুরা, আমাদের খুব টেস্টি লাগলো বড়াটা। আর ওখানে হচ্ছে, আমরা আবার খাবো এগুলো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, কালকে আবার আসবো আমরা নতুন একটি রেসিপি নিয়ে।
হুম হ্যাঁ।
আজকের মতন টাটা করে চলে যাচ্ছি। টাটা করো বন্ধুদেরকে, টাটা করো।
টাটা।